বন্ধুদের সাথে প্ল্যান করা যে কোনো ট্যুরই কিন্তু ভীষণ মজার হয়, সেটা শর্ট ট্যুরই হোক বা লং ট্যুরই হোক। তো আমি এবং আমার অন্যান্য বন্ধুরা সবাই মিলে প্ল্যান করে চলে গিয়েছিলাম মায়াপুরে। এই বেশ কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম, ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হলো। তো প্রথমে যেটা আমরা করেছিলাম, শিয়ালদা থেকে সাতটা তিপ্পান্ন কৃষ্ণনগর লোকাল ধরেছিলাম এবং কৃষ্ণনগর নেমে সেখান থেকে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম সব বন্ধুরা মিলে। এবং অটো বুক করবার পরে সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম হুলোর ঘাটে। এক্ষেত্রে তোমাদের বলে রাখি বন্ধুরা, কৃষ্ণনগর স্টেশনে নামার পর কিন্তু অনেক রকম অটো এবং টোটো তোমরা পাবে, অনেক জায়গায় যাবার পাবে। তো এই জায়গাটা একটু তোমরা দেখে নিও, কারণ এর আগের বার কিন্তু আমরা একটু ছোট্ট ভুল করে ফেলেছিলাম, আমরা স্বরূপনগর ঘাটে চলে গিয়েছিলাম। তো যাই হোক, আমরা হুলোর ঘাটে পৌঁছলাম আস্তে ধীরে। এবার হুলোর ঘাটে পৌঁছাবার পরে আমরা নৌকোর টিকিট কাটলাম, যার দাম হচ্ছে তিন টাকা। সেটা হচ্ছে মায়াপুর যাওয়া যাওয়ার যে পথ বা রাস্তা, যেটাই তোমরা বলো না কেন। তো সেখানে আমরা যখন পৌঁছলাম তখন প্রায় দুপুর বারোটা বেজে গেছে। তো ভোগের টিকিটটা কাটতে পারবো কিনা সেটা নিয়ে ভীষণ সংশয় ছিলাম, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় ভোগের টিকিটটা আমরা পেয়ে গেছি, ভোগের কুপন যেটাই তোমরা বলো, টিকিট বা কুপন। এরপর দেখতে পাচ্ছ নদীতে, এটা এটা একটা নদী, এই নদীটার নামটা ঠিক আমার জানা নেই। তো তারপরে সেখান থেকে নেমে আবার একটা টোটো নিয়ে নিলাম মন্দিরে যাওয়ার জন্য। আর যাত্রাপথে তো অনেক রকম মন্দির পড়েছে, মন্দিরগুলো ভীষণ সুন্দর দেখতে, প্রায় সব মন্দিরই মোটামুটি দর্শন করেছি আমরা। তো এক্ষেত্রে কিন্তু তোমরা টোটো ভাড়া দশ টাকা করে দেবে, দশ টাকাই নেয় ওরা, বন্ধু মানে ওর যে টোটো ড্রাইভার ড্রাইভাররা আছে তারা দশ টাকা করেই নেয়। আচ্ছা, মন্দিরে যাওয়ার পরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে গদা ভবনের টিকিট কেটে নিলাম। আর এক্ষেত্রে তোমাদের বলে রাখি বন্ধুরা, ওখানে শঙ্খ ভবন, গদা ভবন, নামহট্ট ভবন, গীতা ভবন সবই আছে। এরপরে দেখো গদা ভবনের প্রসাদ খেতে ঢুকছি আমরা। এখানে কয়েকটা সেলফি ক্লিক করেছি আমি আর মিস্টার মজুমদার। ভীষণই আর কি গরম ছিল, তন্ময়রা তো লিটারেলি খুবই মানে আর কি গরমে অস্থির হয়ে পড়েছিল। তো এদিকে দেখো তন্ময়রা নিচে বসে পড়েছে, আমি আর mister Majumdar photo photos click করছি। তো ওরা কিছুতেই তুলতে চাইছে না ফটো, বলছে গরম লাগছে গরম লাগছে। যাই হোক, এরপরে দেখ দেখতে পাচ্ছ আমরা এখানে ইস্কনের মানে লাঞ্চের যে প্রসাদম তারা বলে সেটা টিকিট কেটে নিয়েছি। প্রসাদম মহাপ্রসাদ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, আর সেগুলো খুবই টেস্টি হয়। আমি পুরোটাই কমপ্লিট করে ফেলেছি, মানে সেকেন্ড টাইম নিতে হয়নি, এতটা পরিমাণ দিয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ দুরকম সবজি আছে, পনিরের একটা সবজি আছে, পটল আলুর একটা সবজি আছে, একটা আলুর চপ আছে, তার সাথে পায়সাম আছে যেটা ভীষণ টেস্টি, ডাল আছে, ভাত আছে, রুটিও আছে। এক্ষেত্রে তোমরা যদি চাও বলতে পারো, ওরা দুটো রুটি দিতে পারে। এখানে তারপরে মিস্টার মজুমদার একটু রসকলি কেটে নিচ্ছে, এক মাতাজি ওকে পরিয়ে দিচ্ছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমিও পরেছি, তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করবো। তারপরে বিকেলবেলা আমরা খেয়ে নিয়েছিলাম একটু চাউমিন, কারণ সকলেরই খিদে পেয়ে যাচ্ছিলো। এটা ভেজ চাউমিন। আচ্ছা, রাত্রের দিকে আমরা একটু ননভেজ ট্রাই করেছিলাম। এই দেখো আমরা চিকেন নিয়েছিলাম, এটা রুটি নিয়েছিলাম, আর একটুখানি ওই লঙ্কা নিয়ে নিয়েছিলাম, আর মিষ্টি ছিল আর দই ছিল।
তো এই খাবারটাও আমরা খেয়ে নিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। তারপরে বলি পরের দিনের কথা। পরের দিন ভোর হতে না হতেই, মানে ভোর হতে না হতে বলতে কি নটার মধ্যে আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের এসে আবার আমার টিউশন পড়ানো ছিল, অন্যান্য বন্ধুদের কাজ ছিল। তো এদিকে একটা টুইস্ট হয়েছে, আমরা কিন্তু ফেরত আসাটা একটু অন্যরকম করে এসেছি। অন্যরকম করে বলতে নবদ্বীপ হয়ে এসেছি। নবদ্বীপে যাওয়ার জন্য একটু দূরে গিয়ে তোমাদেরকে দশ টাকা করে টিকিট কাটতে হবে। মানে মায়াপুর যে মায়াপুর যাওয়ার যে ঘাটটা আছে ওই ঘাটটা না, মানে একটু দূরে গিয়ে একটা নবদ্বীপে যাওয়ার ঘাট আছে, সেখানে তোমাদেরকে দশ টাকার টিকিট কাটতে হবে। সেখানে লঞ্চে করে আমরা গিয়েছিলাম। তো লঞ্চটাও ভীষণ বড় ছিল, ভালো ছিল। আর যেটা আমার দেখে মনে হলো এগুলো কিন্তু সবই আমাদের গভর্নমেন্টেরই, মানে undertaken undertaken by our West Bengal government. তো যাই হোক, এই নদীর ওপর দিয়ে যাওয়াটা ভীষণই ভালো লেগেছে আমার। আর কি আর বলি, মানে দুদিকের পরিবেশ এত সুন্দর, এত গাছপালা, প্লাস মন্দিরও দর্শন করেছি অনেকগুলো, মানে মন্দিরের চূড়াগুলো দেখা যাচ্ছিল, তোমরাও দেখতে পাবে। একটা সাদা রঙের মন্দির রয়েছে, সেই মন্দিরটা আমার এবছর দর্শন করা হলো না। আমি নেক্সট ইয়ার যখন যাব আমি কিন্তু অবশ্যই দর্শন করবো। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা এই সাদা রঙের মন্দিরটা, এখানে নাকি জগন্নাথ দেব আছেন। তো তারপরে নবদ্বীপে নেমে আমি ট্রাই করেছিলাম পেটাই পরোটা। আমি কোনোদিনও পেটাই পরোটা খাইনি, মিস্টার মজুমদার তন্ময় ওরা খেয়েছিল, কারণ ওরা একসাথে আইটিআই করেছে টলিগঞ্জ থেকে, তো ওরা ওখানে খেয়েছে। আমি একদমই খাইনি, আমি নবদ্বীপে নেমে খেলাম, ভীষণ ভালো ছিল। তারপরে আবারও ফেরার পালা। এখানে কিন্তু একটা শো স্টপার আছে, যেটা সবার লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আচ্ছা, এদিকে দেখো আমরা মানে ফিরছি, ফেরার সময়টা যতটা পারছি আমাদের মানে আমি চেষ্টা করছি মায়াপুর মন্দিরটাকে কাভার করার, মানে চূড়াটাকে কাভার করার। এই যে আমাদের শো স্টপার, সেটা হচ্ছে মিষ্টি দই। তোমরা প্রোপাইটারের নামটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, ফোন নাম্বারও দেওয়া আছে, এসএস নিয়ে তোমরা সেখানে ফোনও করতে পারো। ভীষণ ভালো ছিল দই, মানে আমি খুব একটা মানে দই লাভার নই, কিন্তু এই ক্ষীর দই আমার জাস্ট মুখে লেগে রয়েছে। আমি বন্ধুদের বলতে পারি তোমরা অবশ্যই করে ট্রাই করো। আর দইয়ের দাম কিন্তু দুশো টাকা পার কেজি, আমি এক কেজি এনেছিলাম। এখানে মিস্টার মজুমদার বেশ কিছু পিক ক্লিক করেছে। এটা হচ্ছে মূল মন্দির, মূল মন্দিরের ভেতরে না ক্যামেরা অ্যালাউ করে না গো, তাই জন্য বাইরের দিক থেকেই চেষ্টা করলাম বেশ কিছু ক্লিক পিক ক্লিক করবার। তো দেখতে পাচ্ছ আমি আর মিস্টার মজুমদার এখানে অনেকগুলো সেলফিও নিয়েছি। এখানে মিস্টার মজুমদার একটু কেত মেরে ছবি তুলছে, পুরো একদম গোসাই ঠাকুর গোসাই ঠাকুর লাগছিল এই তিলকটা কাটার পরে, বা রসকলি যেটাই তোমরা বলো। তো আশেপাশের বাগানটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর সেখানে আমার বেড়াতে বেশ ভালো লেগেছে। তো।